Ready, action.
One two three. আরে
ভিডিও রইলা ভিডিও ভিডিও
সোজা অন না মিয়া।
একটু মানে অ্যাঙ্গেল হইতে না না অ্যাঙ্গেল তো তুই বলতে বুঝছ না।
আর সোজা কি আরে না
এদিকটা মনে
আর
আরে সোজা দাঁড়াইতে হইব, এইভাবে দাঁড়াইতে তো
করতে গেট আপ, এই যে এই যে এমনি গেট আপ একটা এমনি লইতে হইব।
তোর গেঞ্জি আছে দল ঠিক আছে, আর তোর এটা নাই,
ইটা ধরো না, এটা ধরো না, এটা করো না।
মাংসই নাই।
সোজা সোজা স্ট্রং এ দাঁড়াইতে হইব ছবিতে।
এই যে এমন থাকতেইব
হ্যাঁ, একটু হাসি,
ও
এইভাবে হাসি, নর্মাল মানে মুচকি হাসি।
কেমনে এরকম হইব না
ছবি তুলে কি সুন্দর করে অহন না কিভাবে হারিছে।
কি যেমন আর এমনি না করেন আপনারা।
সুদা হয় নাই বলতেছে বেটা, হাসতে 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 তাই এমনি দাঁড়াই তুললে আমার ইয়া দেয়া যায়।
ও আচ্ছা হ্যাঁ ছবি হুম তারপর
কি দেওয়া যাবে কম বুঝছি না,
আর তুমি তো দেখছো না
হইছে হইছে
কি দেওয়া যাবে কম, ইয়া দেওয়া যাবে কম,
খাইছে আমাই খাইছে রে, মদের নেশায় পাইছে রে, চান্ডে মানডে কুলস কইরা দে, ওই সেরি তোর কপাল ভালো, আমার চোখে তোরে ভালো লাইগাছে।
আপনি এনে ধরে ধরে ভিডিও করতেছে।
আহা
ইয়া দেওয়া যাবে কম।
খাইছে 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 রে, মদের নেশায় পাইছে রে।
পম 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 পম।